কিছু প্রেমের মরা ভবের তারা মরেও বেঁচে আছে। কি ধন দিয়া রাখবো তারে রে, আমার এমন কি ধন আছে। আমি যাব না তার কাছে, আমার যা হবার হইয়াছে। কি ধন দিয়া রাখবো তারে রে, আমার এমন কি ধন আছে। কি ধন দিয়া রাখবো তোরে, আমার কি আছে সম্বল। দেবার মতো আর কিছু নাই, আছে দুই নয়নের জল। আমি একটা পথের পাগল, পাগল বানায়াছে। কি ধনে দিয়া রাখবো তারে রে, আমার এমন কি ধন আছে। যারে আমি মন দিয়াছি, দিয়াছি জীবন, তাহার আগে হয় যেন সখী রে আমারই মরণ। যারে আমি মন দিয়াছি, দিয়াছি সম্বল, তাহার আগে হয় যেন সখী রে আমারই মরণ। সেদিন দেখবে এসে রসিক সুজন, সালাম মরে গেছে। কি ধন দিয়া রাখবো সখী রে, আমার এমন কি ধন আছে।